ও শ্যামা দাস আয় তো দেখি বস তো দেখি সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে দেখে নে জোর হয়েছে মিথ্যে কথা ও সব তোদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালাকি মামার ব্যামো বদ্যি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবোই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোঁজাবো কোন কথাটা তাও বলেছিস ছেড়ে দিচ্ছি সাওয়াতে কি বলছিলেন পরশু রাতে বিষ্ণু বোসের দাওয়াতে পুলিশ নি তো বেশ করেছিস আবার শুনলে খেতে কি বড় যে তুই পালিয়ে বেড়াস মারাস নে যে এদিকে বলছি দাঁড়া ব্যস্ত কেন বস তাহলে নিচুতে আজকালের ছোকরা তর্ষয় না কিছুতে। খবর দেখো বসলি কেন বইগুলো আনে আমি সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই ঘামালি এই খেয়েছে কোন শব্দ কোষটা নামালি ঢের হয়েছে আয় দেখি তুই তো দেখি এদিকে ওরে গোপাল গোটা গোটাকে পানে দিতে বল খেয়ে দিকে বলছিলাম কি বস্তু পিণ্ড সূক্ষ্ম হতে অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের গোড়ায় তবে দেখতে হবে কোথেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্ব তরুণ অর্থাৎ কিনা এই মনে করে রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়লো তারই পাশেতে খবর দেখো এরই মধ্যে হাই তোলবার মানে কি আকাশ পানে তাকাশ খালি যাচ্ছে কথা কানে কি কি বললি তুই এসব শুধু আবল তা বলব খুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তোখুনি। মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে যায় কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে যে না শুনবে তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডানপিটেদের কান মোলে দি পেঁচিয়ে